আম্মা দেখছেন কত বড় জমিদার, হ্যাঁ সোফায় পা তুলে বয়ে রয়েছে, আমার দামি সোফাটা নষ্ট হইতেছে না আম্মা।
তো পা তুলবো না আমি সোফার মধ্যে।
না তুমি তুলবা না আম্মা, কোন তোরা কি করি আমি বলেন তো?
কাবার লাগাও নতুন।
কাপড় কই লাগাবো আম্মা, ভালো কাপড় তো আমি পাই না।
ঢাকা যাও, টাকা খুঁজো গা,
ঢাকা যা খুঁজবো, এই ঢাকা যা কই খুঁজবো?
ঢাকা ফ্যাক্টরি আছে সোফা কভারের, চলো আমরা যাই কিনে নিয়ে আসি।
তাই ফ্যাক্টরিতে খুঁজে নিয়ে আম্মু।
খুঁজে নিয়ে এসো।
তা আপনার জন্য আমি যাইতেছি ঢাকা, ঢাকা গিয়ে ফ্যাক্টরি থেকে আসল একদম ভালো যেটা একদম সবচেয়ে তুর্কির কাপড় অরিজিনাল সেটা থেকে আনতেছি আমি, কি কও?
আচ্ছা ঠিক আছে, চলো। আম্মার কথা মতো আমরা দুজন চলে গেলাম ঢাকা উত্তরায়, আর সেখানে গিয়ে খুঁজে বের করলাম কারা বাংলাদেশে একমাত্র অরিজিনাল তুর্কি সোফা কভার তৈরি করে। তো আমরা আজকে চলে আসলাম ট্রিতে, যেখানে তারাই একমাত্র যারা প্রথম বাংলাদেশে তুর্কি সোফা কভার নিয়ে এসেছে। আজকে আমরা নিজের চোখে দেখে কাপড় বাছাই করে নিজের পছন্দ মতো সোফা কভার বানিয়ে নিয়ে যাব। আর তাদের ফ্যাক্টরিতে এসে বুঝলাম মানুষ তাদের প্রোডাক্ট কত কিনে, না আসলে আসলে বুঝতেই পারতাম না। তাদের অনেক ধরনের কাপড়ের ফেব্রিক্স আছে, যেমন তুর্কি সলিড কালার, তুর্কি মাল্টি স্ট্রিপ কালার, velvet, honeycomb এবং অনেক রকম প্রিন্টও আছে। এর মাঝে আপনারা আপনার পছন্দ অনুযায়ী কালার এবং পছন্দ মতো নিজের সোফার কভার কাস্টমাইজ করে নিতে পারবেন। তাদের কাছে অনেক প্রকার পর্দার কালেকশনও রয়েছে, যার মাঝখান থেকে আপনি আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন। তারা সোফা কভার সহ ডাইনিং টেবিলের কভার, chair cover এগুলোও কাস্টমাইজ করে বানিয়ে দেন। তাদের কাছে কিন্তু আপনারা 3D printed অসম্ভব সুন্দর সব ডাইনিং টেবিলের কভার এবং chair cover পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিজের বিজনেসও দাঁড়া করাতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনেও আপনার সোফার কভার অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আপনার sofa বা আপনার ফার্নিচারের ছবি দিলেই কিন্তু তারা আপনার সোফা কভারটি বানিয়ে দিতে পারবে। এবং আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ফেসবুক পেজ থেকে। বাজারে কিন্তু অনেক ধরনের ফেক পেজ রয়েছে, সো আপনারা কোনোটাতেই বিশ্বাস করবেন না। আপনারা শুধুমাত্র থেকে অর্ডার করতে পারবেন অরিজিনাল তুর্কির এই সোফা কভারগুলো। তাই আর দেরি না করে এখনই আপনার শখের sofa, আপনার দামি sofa যেন ধুলোবালিতে নষ্ট না হয়, তাই অর্ডার করে ফেলুন এই সুন্দর সুন্দর অরিজিনাল সোফা কভারগুলো। আপনারা কিন্তু চাইলে এই সোফা কভারের সাথে ম্যাচ করে পর্দাও নিতে পারেন, তাহলে কিন্তু আপনার রুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। তো সামনে ঈদ আসছে, নিজে যেমন জামা কাপড় কিনেন, সোফার জন্য, ডাইনিং টেবিলের জন্য একটা দুইটা সোফা কভার তো অবশ্যই কিনতে পারেন। তো বাংলাদেশে তুর্কি সোফা কভার সর্বপ্রথম যিনি নিয়ে এসেছেন উনি কিন্তু আজকে আমাদের সাথে দেখা করেছেন। এই লোগো যেই সোফা কভারে আছে শুধুমাত্র সেটাই কিন্তু অরিজিনাল। বাজারে কিন্তু সোফা কভারের অনেক অনেক ফেক পেজ রয়েছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপর আপনার পছন্দের জিনিসটি অর্ডার করবেন। আমরা কিন্তু সবসময় সোফা কভার কিনে থাকি, কিন্তু আজকে আমি চলে আসছি তুর্কি সোফা কভার ফ্যাক্টরিতে এবং আসার পর যেটা দেখলাম যে এই যে উনাকে তো আমরা সবাই চিনি, সব ব্যাগে কিন্তু ওনার লোগোটা দেয়া থাকে, কিন্তু উনি কিন্তু এইখানে আমার সামনে বসে আছে। তার মানে হচ্ছে আপনি যেখান থেকে সোফা কভার কিনেন শুধুমাত্র এই লোগো যেখানে আছে এটাই কিন্তু অরিজিনাল, বাকি ম্যাক্সিমামই ফেক।